জমি থেকে বাড়ি ফেরার পথে সাপের কামড়ে মৃত্যু হল এক বৃদ্ধার। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে খানাকুলের গৌরাঙ্গপুর গ্রামে। মৃতার নাম নীলা মালিক, বয়স পঁয়ষট্টি বছর। জানা গেছে, নীলাদেবী এদিন জমিতে ছাগল চড়াতে গিয়েছিলেন। সেই সময় একটি বিষধর সাপ তাঁর ডান পায়ের গোড়ালিতে কামড় দেয়। এরপর তিনি বাড়ি ফিরে এসে বিষয়টি জানান। পরিবারের লোকজন তাকে প্রথমে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু সেখানে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। চিকিৎসা চলাকালীন এদিন সন্ধ্যায় তাঁর মৃত্যু হয়।
মাঠে তিল গাছের গোড়া নিয়ে আসছিলো, আনতে আনতে মাথায় বোঝা ছিল, আর যে রাস্তা দিয়ে আসছিলো মোটা আটন, আটনের মধ্যে সাপ ছিল, কামড়ে দিয়েছে।
না, আটন বলতে কেমন ওটা?
মোটা আটন, না না জমির আটন, যেমন ঘাসে ভর্তি।
গর্ত? হুম।
এই ব্যাপার। তারপরে আমরা হসপিটাল বাড়ি এসে বলে সাপে কামড়েছে। তারপর আমরা হসপিটালে নিয়ে যাই খানাকুলে। খানাকুল বলে আরামবাগে ট্রান্সফার করেছে। আরামবাগের রাস্তায় এসে ডাক্তার দেখাতে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করে।
বাড়ি থেকে মাঠটা কত দূরে ছিল?
চারশো ফুট।
উনি কি প্রতিদিনই মাঠে কাজ করতে যান?
হ্যাঁ, মাঠে ছাগল গরু নিয়ে যায়,
আগের গতকাল কি নিয়ে গেছিলেন তিল তুলতে?
তিল গাছের গোড়া নিয়ে আসতে।
কোন পায়ে কামড়েছে?
ডান পায়ে, কোন পায়ে? ডান পায়ে কাম।
দিয়ে প্রথম খানাকুল নিয়ে গেছিলেন।
হ্যাঁ,
কী নাম ওনার?
ওনার নাম নীলিমা মালিক, নীলা মালিক।
কত বয়স হবে আনুমানিক?
পঁয়ষট্টি।
হুম, দিয়ে কে কে আছেন বাড়িতে ওনার?
বাড়িতে দুটো ছেলে, দুজনেরই বিয়ে হয়ে গেছে। আর মেয়ে একটা, মেয়েরও বিয়ে হয়ে গেছে।
হুম।
এখন স্বামী আছে, স্বামী আছে, বৃদ্ধ বউ, সত্তর বছরের উপর বয়স।
সাপ কি দেখতে পেয়েছিলেন কিছু উনি বলেছিলেন?
হ্যাঁ, সাপ দেখতে পাইনি।
ও
হ্যাঁ, সাপ দেখেছি।
দেখেছে?
হ্যাঁ, কী বলছেন?
সাপ দেখেছে।
দিয়ে বাড়িতে বলেছে, তাই তো?
হ্যাঁ, আমি আমার সম্পর্ক ওনার ছেলে, আমার স্টিলা জামাই হয়।
আপনি কে হন? আপনার নাম কি?
আমার নাম গুরুদাস ঘড়ুই।
কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ, গৌরাঙ্গপুর,
ওনার বাড়ি কোনখানে?
যিনি মারা গেছেন
ওনার বাড়ি কোথায়?
গৌরাঙ্গপুর।
গৌরঙ্গপুরে।
হুম।
গৌরঙ্গপুর।
উনি কি সাপ দেখেছিলেন যখন কামড়েছে?
হ্যাঁ, সাপ দেখেছিল।
কী সাপ ছিল বাড়িতে কিছু বলেছিল নাকি?
না না,
হুম। আর আজকে এখানে কী জন্য এসেছেন আপনারা?
আমি মরা নিয়ে নিয়ে যাবো বলে নিয়ে এসেছি।
কতক্ষণ কখন কামড়েছিল ঠিক কোন মানে কখন কামড়েছিল জানতে পেরেছেন আপনারা?
ও সাড়ে তিনটে।
আর মারা গেছে কখন?
মারা গেছে ছটা কুড়ি এরকম।
কোন হসপিটালে মারা গেছে?
আরামবাগে
আপনি কে হন সম্পর্কে?
যে মারা গেছে তার ভাইপো রতিকান্ত মালিক।
হ্যাঁ হ্যাঁ। কী নাম আপনার? আর আপনার?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।